বাবুদেরকে না জিন্সের সাথে এগুলো পরি।
লোরি প্রিপারেশন।
হ্যাঁ, সকাল থেকে আমার শরীর খুব খারাপ ছিল ফ্রেন্ডস, তো তোমরা সেই আমার আজকের ব্লগে দেখতে পেয়েই গেছো। লাস্টের একটু আজকে সকালেরই শ্যুট করে মানে আর কি পোস্ট করেছি। তো এখানে এখন সন্ধ্যা 6:30 বেজে গেছে, আমি যাচ্ছি ভাবির কাছে, ভাবি চুলটা আমার বেঁধে দেবে। আর এই যে এখানে না মা দেখে নিয়েছে, মা দেখে নিয়েছে। আর এই যে এখানে না সবার ড্রেসগুলো বার করে রেখেছিলাম, কারণ লাস্ট মোমেন্টে যেন হচপচ না হয়। তো এখানে দুই মেয়েকে সেম সেম সোয়েটার পরাবো, আর বরের আছে সরি, আর আমি আমারটা পরে নিয়েছি।
হ্যাঁ, পরান্দা।
ব্যাস, পারান্দা এই নামটা আমি মানে জানতাম না আগে। তো শ্যাম্পু করে নিয়েছি, হেয়ার ড্রায়ার করে নিয়েছি। ইনকেস যদি আমার ভালো না লাগে এটা আমার ফেসে, তো আমি খুলে চুলটা খোলাই রাখবো, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, ব্লগটাও তাহলে ভালো হলো, বর স্টার্ট করে দিল।
আমাদের নিচে এখন লোরি পুরো প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। এবার আমরা যাব, জিনিসপত্র রাখা আছে, দেখাচ্ছি কি আছে রাখা আমাদের কাছে। তো এই হচ্ছে আরো জিনিস আছে, তো আমার কাছে এখন এইটা রাখা আছে। এটা হচ্ছে মোটামুটি 10 কিলো আছে পপকর্ন, 10 না 15 কিলো হবে। আর এইটাকে কি বলে নামটা জানি না।
বাদামটা তো এখনো আছে না, এটা তিলের, ও তিলকুট এটা।
হ্যাঁ, এটার নাম একটা কিছু আছে, না সব চলে এসছে। কিছুটা সুরেন্দর জিয়ের ঘরে আছে, কিছুটা আমাদের ঘরে আছে।
ডান। এই যে এটার মধ্যে এখন বড় করে আগুন জ্বলবে।
रेवड़ी।
रेवड़ी, अच्छा मूंगफली, रेवड़ी और पॉपकॉर्न, ये तीनों को मिला दिया हमने, मतलब তো এবার এখানে ওটার মধ্যে দেবো।
এত জোরে আগুনটা জ্বলছে, সামনে দাঁড়ানো যাচ্ছে না পুরো। তো আমাদের সোসাইটির পার্টি কমপ্লিট করে ফ্রেন্ডস আমরা বেরিয়ে পড়েছি। তো মোটামুটি 3-4টে গাড়ি নিয়ে পরে একদম আমরা সব ফ্যামিলিটা নিয়ে চলে এসেছি। দেখো এখানে বিয়ে বাড়ি হচ্ছে, বাহ, বরের এন্ট্রি হয়েছে। এদের আবার ওই বারমালাটা খুব বড় আর কি ব্যাপার। তো যাই হোক, আমাদেরও বড় ব্যাপারই হয়, সেটা কথা নয়। তো বেশ ভালো লাগলো রাস্তায় বিয়ে দেখতে পেলাম। এখন অ্যাকচুয়ালি নভেম্বর, ফেব্রুয়ারি, এই জানুয়ারি মাসে বিয়ে হয় গো, পৌষ মাস পড়ে না?
যা করার সে করে নেবে জানুয়ারি।
হ্যাঁ ঠিক বলেছে, জানি না অত মাসে গিয়ে লাভ নেই, আমি বাংলা গুলিয়ে যাই, গেটে ঘ হয়ে যায় বাংলা মাসগুলো। তো যাই হোক, যেটা বলছি ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতে আছি, ঘর থেকে খুব বেশি না, হাতে গোনা 5 থেকে 7 মিনিট টাইম। তো ব্যাস ওইখানেই যাচ্ছি, এবার ওখানে গিয়ে সবাই মিলে মজা টজা করবো, ডিনার করবো। আর ওইখানে তো অনেক কিছু ছিল, তোমাদের সাথে তো শেয়ার করলাম যতটা পারলাম। বাকি ঢোল ঢোলে বেশ দারুণ মজা হলো। তা চলো এখানকার পার্টি কিরকম হবে দেখি, আর তোমাদের সাথেও শেয়ার করবো।
চলো,
এখানে আর কথাই বলা যাবে না, কপিরাইট চলে আসবে।
এটা হচ্ছে যেন অ্যাকচুয়াল লরির আগুন।
হ্যাঁ, খানা বহুত ही अच्छा है। খাচ্ছ মা?
সবার খিদে পেয়ে গেছে, খাও খাও খাও। রুটি এনে দিচ্ছি আমি, তুমি রাইসটা খাও ততক্ষণে।
ডিজে এনজয় করতে কে না ভালোবাসে, ঠিক আমরাও সেরকম ফ্রেন্ডস খুব এনজয় করছি সবাই মিলে, খুব ভালো লাগছে। বাট এখন ব্যাপারটা কি হয়েছে বলো তো, সবাই আমরা পেট ভরে খেয়ে নিয়েছি, যেই কারণে আমাদেরকে একটু থেমে থেমে আর কি ডান্স করতে হচ্ছে, না তো না পেটের একটা সাইড ব্যথা করছে, মানে ওই রকমভাবে না, মানে ডিজেটা ওরকমভাবে এনজয় করতে পারছি না। আসলে সন্ধ্যা থেকে আমরা সবাই লোহড়ি সেলিব্রেট করে পরে এতটাই থকে গেছিলাম, আর কে যে কি খেয়েছি সেটাও মনে নেই। ইভেন আমরা ওরকমভাবে সন্ধ্যা থেকে কিছু খাইও নি, তো সবার এত খিদে পেয়েছিল, এসে সব থেকে প্রথমে পেট ভরে খেয়ে নিয়েছিলাম। তবে এমন নয় যে এখানে ডান্স করিনি, করেছি, সবাই মিলে খুব মজা করেছি। আর মাম্মাম এখানে জেদ করছে ও নাকি আমার জন্য কানের কিনবে। তা আমার চিম্পু মায়ের এক বন্ধু ওকে বলেছে, তুই কি তোর মামামের জন্য কানের কিনবি, আমি কিনবো, তো যদি কিনবি যা, আমি আমার বাবাকে ডাকছি, তুই তোর বাবাকে ডাক, বাবারা টাকা দিয়ে দেবে। তো ওই নিয়ে জেদ করছে। তো এখানে দেখো আমরা সবাই মিলে আবারও একটুখানি উঠেছি ডান্স করতে। তা আমি বলছি চিম্পু মা আমার কানে লাগবে না বেটা, তো ও আর বুঝছে না, ওর মন খারাপ হচ্ছে। তা বর বলছে চলো এখানে একটা ফটো তুলে নিই। তাহলে ঠিক আছে যাচ্ছি। তো এবার দেখো আমরা থকে মুখে আলটিমেটলি সোফায় বসে ডান্স করছি, কি করব, বেশিক্ষণ দাঁড়িয়ে করতেই পারছি না, যখনই বেশি মানে ডান্স করছি তো পেটের সাইডটা ব্যথা করে উঠছে, মানে পেট ভরে খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তা বেশ ভালোই সবাই মিলে মজা করলাম আজকের সন্ধ্যাটা, খুব ভালো লাগলো। তোমাদের কীরকম লাগলো, তোমরা লোহড়ি কেমন সেলিব্রেট করলে ফ্রেন্ডস জানিও।
কি গো, আমরা ঘরে এসে গেছি ফ্রেন্ডস বেশ অনেকক্ষণ আগে, আর এমনিভাবেই বসে আছি। সন্ধ্যা থেকে আমরা খুব এনজয় করেছি। আর আজকে আমি এরকমভাবে চুলটা বেঁধেছি বলে, এরকমভাবে সেজেছি বলে সবাই আমার খুব নাম করছে, মানে যেই আমাকে দেখছে সেই বলছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তারপর এই যে ঘুমিয়ে পড়ো। তো তারপর ফ্রেন্ডস যেটা হচ্ছে কি যে ভালো লাগছিল, সব ভীষণ এনজয় করেছি। সোসাইটিতে প্রথমে লোহড়ি সেলিব্রেশন, তারপর আবার ভাইয়ার ওখানে গিয়ে পড়ে। তো সব কিছু শেষটা এতটা বাজে হলো যে কি বলবো, মানে আমরা সবাই মিলে ওখানে খুব ডিজে ডান্স করছিলাম, সব এনজয় করতে করতে লাস্টে আমাদের চারজনের একটাও ফ্যামিলি ফটোগ্রাফ হয়নি। তো আমরা বললাম চলো, মানে রমনদীপ ভাইয়া আছে, তো ভাইয়াকে বললাম ভাইয়া চলো আমাদেরকে একটা ফটো তুলে দাও। তো ওই দিকে ফটো তুলতে আমরা জাস্ট এদিকে এসেছিলাম, অনেক বড় জায়গা জুড়ে হয়েছে। তো তখন ফটোটা তোলা হচ্ছে, হঠাৎ করে দেখছি সবাই ঘাবড়ে গিয়ে চিল্লাচ্ছে, কি হয়েছে? বাচ্চা ছেলে, খুব বেশি মানে মানে বয়স নয়, তার হঠাৎ করে বুকে ব্যথা, মানে ওই ডিজেতে সে নাচ করছিল অনেকক্ষণ ধরেই, নাকি বাঁ দিকটা একটুখানি রগড়াচ্ছিল, বাঁ হাতটা একটুখানি টিপছিল, এরকম ব্যাপার হচ্ছিল। তো বাচ্চা ছেলে তো নিজেও ধ্যান দেয়নি, বাচ্চা বলতে হয়তো কলেজে পড়বে এরকম হবে, এক্স্যাক্ট তো আমি জানি না বয়সটা, তবে খুব একটা বয়স নয়, তাই কি না বলো? হ্যাঁ। তো না ও নাকি অনেকক্ষণ পরে জানতে পারছি, অনেকক্ষণ ধরেই নাকি বাঁ দিকটা বারবার চেপে ধরছিল বা রগড়াচ্ছিল বা বাঁ হাতটা বারবার টিপছিল, তো এরকম ব্যাপার করছিল। দিয়ে করতে করতে হঠাৎ করে পড়ে গেছে। দিয়ে সবাই তো ডান্স টান্স করছিল, দিয়ে ওকে দেখতে পেয়ে তুলেছে, জামা ঠামা খুলেছে, ও ঘেমে অস্থির। তো আমাদেরই সাথে আমাদের সোসাইটিরই এক ভাইয়া ছিল, তার কাছে না একটা ওষুধ ছিল যেটা কিনা হট করে মানে এরকম বুকে হার্ট অ্যাটাকের কোনো ব্যাপার হলে না ওই ওষুধটা দিয়ে দিলে নাকি 1 ঘন্টা টাইম আর কি থাকে এরকম। তো সেই ওষুধটা সাথে সাথে দিয়ে দেয় রাতি, ওটা সঙ্গেই রাখে সবসময়।
আচ্ছা, সঙ্গেই রাখে।
তো <clears throat> বাড়িতে একজনের হয়ে গেছে না, তো ভয়টা মনে করো, তো সে দিয়ে দিয়েছে ওই ওষুধটা। তো তারপরে সাথে সাথে সবাই মিলে তুলে হসপিটালে নিয়ে গেল। দিয়ে এখন আমি ফোন মেসেজ করছি, জানার চেষ্টা করছি। আমি তো ঠাকুরকে বসে বসে ডাকছি, হে ভগবান বাচ্চা ছেলে যেন নর্মাল ব্যথা ট্যাথাই হোক, বাট দেখে সবাই বলছে কি না হার্ট অ্যাটাক। তো এত বাচ্চা ছেলের মানে ছোট একটা ছেলের যদি এরকম হয়, কলেজে পড়ে তার কি এমন বয়স বলো ফ্রেন্ডস। আর এমনও নয় খুব হেলদি, পাতলা সাতলা বলো, মানে ঠিকঠাক ফিগারটা।
হুম হুম।
তো ওই আজকাল বাচ্চারা ভীষণভাবে মোবাইল, টিভি আর ওই হচ্ছে কি চিপস, মানে বাইরের যে চিপস কুরকুরে এগুলো তো ফাস্টফুড বেশি বেশি খায় বাচ্চারা। মনে করো যে বাড়িতে মানে মানে বাবা মারা থাকলে কি হয়, মেন কথা হচ্ছে বাচ্চাটা এখানে একা থাকে। আমি যেটা শুনতে পেলাম উনি কি ওর মামা মামির কাছে থাকে। তো বাবা মার কাছে থাকলে কি হয় ফ্রেন্ডস, দেখো বাইরের খাবার আজকাল সবাই খায়, কেউই অ্যাভয়েড করে না, ইভেন আমাদেরই এত হয়ে যায়। কিন্তু কি হয় না, জিনিসটা আবার ব্যালেন্সও হয়, মানে ঘরে যখন ফল টল খাই, বেশি করে জল খাচ্ছি, বা হয়তো হেভি খেলে একবারের খাবার স্কিপ করছি, এগুলো হয়। তো ওইগুলোতে একটুখানি ব্যালেন্সও হয়। তো বাইরের খাবার তো সবার জন্যই ক্ষতি, এটা জানাই কথা, কিন্তু ওই আর কি যতটাই মানে মানতে চাই তাও মাঝে মাঝে বেমানান হয়েই যায়। কিন্তু দেখে খুব খারাপ লাগছিল যে সন্ধ্যা থেকে এত মজা টজা করলাম সবাই মিলে, তো লাস্টের দিকটাতে এরকমভাবে হট করে শরীর খারাপ হয়ে যাওয়াতে, দেখো ব্যাপারটা বাচ্চা বা বড়র নয়, ব্যাপারটা শেষটা এরকম না খুব মানে খারাপ লাগলো দিনের শেষটা। বলে না যে যার শেষ ভালো তার সব ভালো, আর আমাদের পুরো সময়টা পুরো দিনটা খুব ভালো গেল। খুব মন খারাপ হচ্ছিলো। তো আমাদের সবার মধ্যে এক ভাইয়ার গাড়িতে করে ঝট করে নিয়ে যাওয়া হয়েছিল, তো হসপিটালে তাকে এমার্জেন্সিতে রেখে দেওয়া হয়েছে। ভাইয়া এসেছে, ভাইয়াকে জিজ্ঞেস করলাম, তো ভাইয়া বলছে এখন ট্রিটমেন্ট চলছে আর কি। ডাক্তার বললো কি না হয়তো হার্ট অ্যাটাক নয়, কিছু নার্সের প্রবলেম হবে, যেটাতে কিনা মাইন্ডে অক্সিজেন যাওয়া বন্ধ হয়ে যাওয়াতে এরকম নাকি হয়েছে। তো এখন ওটাই যেন হয়, টেস্ট টেস্ট এখন হচ্ছে, তো সকাল অবধি ভালো করে জানতে পারবো। তো আমি ভাবিকেও ফোন করেছিলাম, তো যে ভাইয়ার আর কি থ্রোতে আমরা গেছিলাম, তো ভাবি বললো ভাইয়া তো এখনও আসেনি আর ফোনটাও ধরেনি, তো ধরলে তখন জানাবে। তো যাই হোক, তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি আপডেট দিতে পারবো ফ্রেন্ডস। তো চলো ড্রেস ট্রেসগুলো ছেড়ে নিই, আর এই দেখো এটাকে যত্ন করে রেখে দেবো, আবার কখনো যদি বাঁধি, তাই কি না বলো। তুমি যাও, তো বসে কেন আছো?
বারান্দা
পারান্দা ঘুম পাচ্ছে তাও বসে আছে, তা হাই পারে খালি। যাও যাও।
যাচ্ছি, একটা আরো আছে,
এই দেখো ও দিনে 4টে রিলস টার্গেট করে রেখেছে। সকাল থেকে ওর মাথা ব্যথা হয় না, ঠিক রাত্রেবেলার দিকে ওর মাথা ব্যথা হয়।
তিনটে হয়ে গেছে, তিনটে হয়ে গেছে, আজকেও হয়ে গেছে চারটে।
3টে হয়ে গেছে, এখন একটার জন্য ও এখন বসে আছে।
ওইখানে
তা কেন বসে আছো তুমি? আমার সাথে করবে তো বার করো
ওখানে
দেখেছো বারও করে নিয়েছে, আমি জানি না। ঠিক আছে চলো ফ্রেন্ডস, আমি ড্রেসটা চেঞ্জ করে এসে ব্লগটা এন্ড করে দিচ্ছি। আজকে মেয়েরা শোয়া মাত্রই ঘুমিয়ে পড়েছে ফ্রেন্ডস। আর এই দেখো আমার চুলের কি অবস্থা, বেনুনি করলে পরেই এরকম হয়, তো আমার এমনটা জানা ছিল। তো আজকের পর যাচ্ছিল ওর হেয়ার কালার আর হেয়ার কাটিং করাতে। আমি বললাম দাঁড়াও আজকে যেও না, তুমি একদিন পরে যাবে, তার কারণ আমিও সাথে যাব। হেয়ার স্পাটা করাবারই আছে, এক মাসের উপরে হয়ে গেছে ফ্রেন্ডস। তো এক মাস না উপর হয়নি, এক মাস হয়েছে, তো আমার হেয়ার স্পা করারই আছে। তা আমি বললাম একদিন পরে যাবে, তার ফলে কি হবে না কি আমি জানতাম এই যে ট্যাড়া ব্যাকাগুলো হলো হেয়ার স্পা হলে এটা আবার ঠিক হয়ে যাবে। তো একটুখানি এরকম হয়, কিন্তু ঠিক আছে, ইচ্ছে ছিল করবো, তো ইচ্ছেটাও পূরণ হলো। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। ছোট বড় কি হলো জানি না, ওই আর কি নিজেদের মজাটা তুলে ধরলাম। আশা করি তোমরাও লোহড়িতে সবাই মজা করেছো, সবাই তো হয়তো হবে না, বাট হ্যাঁ যারা কোনো পাঞ্জাবি লোকের আশেপাশে আছো বা হয়তো সোসাইটির মধ্যে আছো তারা তো ডেফিনেটলি করবে। কারণ এই জন্য বলছি, এতদিন আমরা এই লোহড়ি কি জানতামই না, কারণ আগের বছর অবধি, বছর জানলাম কারণ আমরা সোসাইটিতে এসেছি, তো এখানে মানে অনেক অনেক ধর্মের মানুষ আমরা একসাথে আছি, সেই জন্যই সব জিনিসই মোটামুটি জানা হয়, এনজয় করা হয়, এটাই আর কি। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ নিজের ধ্যান রেখো ফ্রেন্ডস। আজকাল বাচ্চাদের উপর যেন বেশি ধ্যান রাখাটা দরকার পড়ে গেছে, একটুখানি কেমন জানি মনটা খারাপ তো লাগছেই, টেনশনও লাগছে, বাট ওই আর কি নেগেটিভ ভেবে লাভ নেই। তাই চলো আজকের জন্য good night, love you all, tata.